Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। এই দেখো, আজ কিন্তু সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি যাচ্ছি এখন ডিগির পাড় হয়ে এই রামতুলসীর পাতাগুলো উঠাতে। অ্যাকচুয়ালি রামতুলসীর পাতা খেলে তো সর্দি কাশি এগুলো কমে যায়, আমরা সবাই জানি। বরের না সর্দি কাশি হয়েছে। এই দেখো, রামতুলসীর পাতার মধ্যে ভূতের ছ্যাপ, এগুলোই আমরা বলতাম ছোটবেলায়, কেন জানি না। সেদিন আমি উঠাতে এসেছিলাম, দেখি অনেক ছ্যাপগুলো লেগেছিল। তো এই দেখো কত কত ছ্যাপ, মানে পাতার নিচে নিচে, জানি না এগুলো কিসের ছ্যাপ, তোমরা জানলে বলে দিও তো এগুলো কিসের ছ্যাপ। তোমরা তো আমার ভিডিও দেখছো, তো একটা জিনিস লক্ষ্য করবে, আমি যখন ভিডিও করি সবসময় দেখবে কি পাখির কেচার মেচার এগুলো শোনা যায়। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে টুনটুনি আছে, টুনটুনি এনি টাইম আর কি ডাকতে থাকে। আমি বরকে বললাম যে ঠিক আছে, তুমি তো তুলসী পাতা খাবে, তো আমিও খাবো। আমারও না মানে রাত্রে করে একটু গাটা গরম গরম থাকে, সেরকম সর্দি লাগেনি। আর তোমাদের দাদাভাই তো 2-3 দিন থেকে সর্দি জ্বর ওষুধ খেতেই চায় না, জানো তো। আর এখানে দেখো আমি হচ্ছে ধনিয়া পাতা এগুলোকে বেছে নিচ্ছি। আর এত ছোট ছোট ধনিয়া পাতা দেখে তো লোকালই মনে হচ্ছে, কারণ চেনটা ভালো ছিল। আর একদম নাক কান ছাড়া বাছতে না আমার অনেকটাই টাইম লেগে গেছে। আর কার কার ধনিয়া পাতা খেতে ভালো লাগে? আমার তো ধনিয়া পাতা ফেভারিট, ধনিয়া পাতার বাটা হলে তো আর কোনো কথাই নেই। আর অনেক না মাটি লেগেছিল, হাতটা একদম কাদা কাদা হয়ে গেছে। আর এদিকে আগে একটা শাক বেছেছি, যদিও এই শাকটার আমি নাম জানি না, কি যেন নাম বললো। দেন আমি না রোদ্রুতে আসলাম, প্রচণ্ড ঠান্ডা, আমাদের বাড়িতে কোথাও রোদ্রু পায় না। আমাদের বাড়ির পাশে একটা ডিগি আছে, ডিগির পাশে ভাবলাম ঠিক আছে বসে বসে আমি সবজিটা বানাই।
আমাদের
এই বাড়িতে তো খুব জায়গা কম, তার জন্য না তোমাদের ঠিকঠাক আমি ভিডিও দেখাতেই পারি না। যদি জায়গাটা বড় হতো তাহলে অনেক আর কি দূর থেকে ক্লিপ নিয়ে নিয়ে আর কি দেখানো যেত। যেহেতু এখন ঠান্ডার সিজন, আর আমাদের বাড়িতে একদম রোদ্রু পড়ে না, আর সব জায়গায় তো লাইট লাগানো নেই, মানে সম্পূর্ণ বাড়িটাই না আর কি টিন দিয়ে ঘেরা, মানে কোনো কিছু বোঝা যায় না, উপরে সব জায়গায় বেড়া, তার জন্য ভিডিও করতে অসুবিধা হয়। ভাবলাম ঠিক আছে ডিগির পাড়ে এসে একটু ভিডিও করি, যদিও বসতে একটু অসুবিধা হচ্ছিল। আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি বসে এখানটায় সবজি বানাচ্ছি। তোমরা যে যে ভিডিও দেখো সে সে বুঝতে পারবে। আমি তো বললাম না শীতটা আমার প্রচণ্ড লাগে, চান করেছি, চুলগুলো ভেজা ছিল, বললাম ঠিক আছে সবজি কাটতে কাটতে চুলটা শুকিয়ে যাবে। আজকে সকাল সকাল রোদটাও না খুবই মিষ্টি ছিল, তার জন্য আর কি এখানে বসে বসে সবজি বানাচ্ছি। আর এর মধ্যে তোমাদের দাদাভাই এসেছিল। দাদাভাই এসে কি হাসাহাসি কি কত কিছু বলে গেল, তুমি এরকম, তুমি রোদ্রুতে বসে এই করছো। আমি বললাম কি করব, তো ভিডিও করা হচ্ছে আর আমার একটু মানে রোদ্রু লাগানো হচ্ছে গায়েতে। আর সব সময় তো আমি ঘরের মধ্যেই থাকি, আর প্রচণ্ড ঠান্ডা লাগতেই থাকে। রোদ্রে আসলে কি হয়, ঠান্ডাটা কিন্তু লাগে না, আর শরীরটা অনেকটাই ভালো লাগে। সত্যি জানো তো, আমি না প্রত্যেক দিন চাই সকাল থেকে কি করব তোমাদেরকে দেখাবো। ওই যে বললাম সমস্যাটা, বাড়িতে একদম জায়গা কম, তারপরে একটু তাড়াহুড়োর মধ্যে আর কি সকালে করা হয়। আর তোমাদের দাদাভাই তো আমাকে সকালে ঘুম থেকে উঠতেই দেয় না। আর 1 ঘন্টা আগে আমি একদিন ঘুম থেকে উঠেছিলাম, মানে উঠি আমরা 8টার দিকে, একদিন 7টার দিকে উঠেছিলাম। দিনটা অনেকটাই বড় লেগেছে আর অনেক কিছু করতে পেরেছি। 1 ঘন্টা মানে কিন্তু অনেক টাইম, তো হয় না। আর আমি জানি না যে কবে আমি সকালে উঠতে পারবো আর তোমাদেরকে একদম ভালো করে দেখাতে পারবো। আর সব জায়গায় বাড়িতে লাইট লাগানো নেই, তার জন্য আমার ভিডিও করতে প্রচুরই প্রবলেম হয়। সব জায়গায় মোবাইল আর কি সেট করে রাখতে পারি না, এটাই এক সব থেকে বড় সমস্যা। আর আমাদের বাড়িতে তো আমি বেশি দিন থাকি না, আর ওইখানে গেলে ভাবি ঠিক আছে আমি ওইখানে গিয়ে আমাদের গ্রামের পরিবেশটা দেখাবো, কিন্তু ওইখানে গিয়ে সেম একই হয়। অনেক দিন পরে বাড়িতে যাই, কোথা দিয়ে যে দিন চলে যায় কোনো কিছুই বোঝা যায় না, তার জন্য আর তোমাদেরকে দেখাতে পারি না। আর যতটুকুন পারি তোমাদের কিন্তু দেখানোর আমি চেষ্টা করি। তো আমার কিন্তু সবজি কাটা হয়ে গেছে, এখন আমি সবজিগুলোকে ধুয়ে নেব। আর মা কিন্তু ওইদিকে রান্না করছে। সকালে আমি রান্না করি না, সকালে মাই রান্না করে, আর আমি সবজি টবজি এগুলোকে বানিয়ে দিই।
জানো তো,
এখনও যখন আর কি ক্যামেরাটা সেট করেছি, আমি কিন্তু বাথরুমে লাইট দিয়ে দেন আমি ক্যামেরাটা বসিয়েছি, না হলে না কিছুই দেখা যায় না, একদম অন্ধকার। আর আমি এখন ধনিয়া পাতাগুলো এখন আর কি ধুয়ে নিচ্ছি। আর এটাতে তো অনেক কাদা কাদা লেগেছিল, অনেকবার ধুতে হয়েছে, না হলে না কিরকির কিরকির করবে। আর কিছু না সকালের আর কি চায়ের বাসনও ছিল, আমি ভাবলাম যখন আমি আর কি সবজি কেটে ধুবো তখন আমি একবার এগুলোকে মেজে নেব। আর ঠান্ডার দিনে না বারে বারে জল ধরতে মনে চায় না, একবার জল ধরলে তখন একদম জলের কাজগুলো সব করে ফেলো, তাহলে আর কি অসুবিধা হয় না। যদিও সকালে চা টা খাওয়া অনেক কিছুই হয়ে গেছে। এখন কয়টা বাজে? 10টার মতো বাজে। আর 10টার দিকে আমি একদম সবজি টবজি কেটে সব আর কি রেডি করে নিয়েছি। আর আজকে আর তোমাদের ঘরের কাজটা দেখালাম না, ঘরের বেডশিট এগুলো তোলা প্রত্যেক দিন আর কি দেখাবো, তার জন্য আর দেখালাম না। এখন আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে রেখে দিচ্ছি সুন্দর করে। সবকিছু টিপটাপ করে রাখলে না বলতো কি হয়, পরে আর এগুলো কাজ করতে হয় না, একবারে করলে ভালো হয়।
আমার
কে কে ভিডিও দেখো আমি না কিছুই বুঝতে পারি না, তোমরা একটা কমেন্ট করলে ভালো হয় না, তাহলে তোমাদের অ্যাকাউন্টে গিয়ে আমিও ভিডিও দেখতে পারবো, আবার আমি বুঝতেও পারবো যে কে কে আমার ভিডিও দেখছে। আর ওপিনিয়নও তো দিতে পারো যে আমি কীরকম ভিডিও করবো। অ্যাকচুয়ালি এখন না কেউ ওপিনিয়নই দিচ্ছে না, ভাবে যে একটা কমেন্ট করলে লাইক করলে আমার লাভ হয়ে যাবে, না, তাতে তোমাদেরই আর কি বেশি লাভ আমার থেকে, তাহলে আমিও আর কি দেখতে পারবো। আমি তো সবার পাশেই থাকি। আমি আগেও একবার বলেছি যে আমি যেহেতু এই প্রফেশনে আছি, তো আমার এই প্রফেশনটা না ভীষণ ভালো লাগে, তার জন্য কিন্তু আমি এই প্রফেশনে আছি। আর আমার কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ থাকে না, আমি জানি যারা ঘরের এইরকম ভিডিও বানায় তাদের কেউই থাকে না। তো তোমরা যদি বলতে যে আমার সাথে থেকে কি ধরনের ভিডিও দেখতে চাও, অবশ্যই আমি চেষ্টা করব। তো আমি সবজির খোসাগুলোকে ফেলে দিলাম, এখন আমি কিছু লঙ্কা কেটে দেব। আর লঙ্কাগুলো না আমি তোমাদের একটা নতুন পদ্ধতিতে কাটা শেখাবো, আমার এই পদ্ধতিতেই আর কি বেশি ভালো লাগে দায়ের থেকে।
এই খুন্তি আছে না, খুন্তি দিয়ে খুব সহজে কাটা যায়, মুখটাও খুবই পাতলা, খুন্তিটা আমাদের খুবই আর কি ভালো। আর গ্লাসের মুখ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে লঙ্কা কাটা যায়। তোমরা একদিন ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি না বেশিরভাগ এভাবেই কাটি, তার জন্য তোমাদেরকে আর কি শেয়ার করলাম। আমার খুবই ভালো লাগে এভাবে কাটতে, নিচে আর বসতে হয় না, আর কাটাটা খুব ইজি হয়। আর আমার না লঙ্কা একদমই হাতে লাগে না, আমার হাতে লাগে ওই যে কচু। কচু জানি না কেন কচু ধরলে আমার হাতে লাগতে মানে অনেকক্ষণ আর কি হাত চুলকাতে থাকে, লঙ্কা লাগে না অনেক দিন থেকে, ছোটবেলা থেকেই ধরতে গেলে। এখন আমি খেতে বসে পড়েছি, এখন বাজে 11:30, 11:30টার দিকেই খাই। আমার প্রচণ্ড না খিদে পেয়েছে, সকাল থেকে তো আমি কিছুই খাই না, চা খাই না। অ্যাকচুয়ালি বাসি পেটে চা খেলে না অনেক ক্ষতি হয় আমার মনে হয়। আর আমার একটু বিয়ের পরে একটু আর কি পেটের সমস্যাও চলছে, আগে যেরকম আর কি সমস্যা ছিল না, এক বাড়ির থেকে আর এক বাড়ি আসলে কি হয় একটা না সমস্যা থেকেই যায়। এর জন্যই আমি একদম চাটা একদম বাদ, সন্ধ্যার সময় কোনো কিছুই খাই না, অনলি 3 টাইম আমি ভাত খাই। জানি 3 টাইম ভাত খাওয়াটাও উচিত না, মেয়েবেলার থেকে না আমি অনেকটাই মোটা হয়ে গেছি। আর সবাই আমাকে এটাও বলে আমি নাকি আগেই খুব মিষ্টি ছিলাম দেখতে।
সন্ধ্যা দিয়ে তারপরে একদম এলাম, তারপরে কোনো ভিডিওই করা হয় না, মানে প্রত্যেক দিন এরকমটাই হয় যে তারপরে মানে থেমে যায়। তো চেষ্টা করবো একদিন পুরো ভিডিওটা দেওয়ার জন্য, সেদিন ব্লগটা না অনেক বড় হয়ে যাবে, তার জন্য আর কি করি না। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এই সোয়েটারটা আজকে পরলাম। সবসময় হাউস কোট পরে থাকলে কীরকম হয়, সবসময় মানে ভিডিও তোমরা হাউস কোট হাউস করে দেখতে পারবে। আর এই সোয়েটারটা না আমার একটু টাইট হয়ে গেছে, বিয়ের পরে অনেকটাই মোটা হয়ে গেছি, এখন এই সোয়েটারটা মানে ঠিকঠাক হয় না, তবু আর কি চলে যাবে। বোতামটা লাগালে মানে বেশি একটু টাইট টাইট লাগে। তো এখন বাজে কয়টা, মানে 5টা 10 বাজে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এরপরে কি কি করি তোমাদেরকে শেয়ার করবো। তো তোমাদের দাদাভাই কিন্তু মানে বাজারে গেছে, এখনো আসেনি, গেলই 4:30টার দিকে, হয়তো 5:30 6টা এরকমও বাজতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে না দুপুরে ঘুমাইনি, তার জন্য সন্ধ্যা দিয়ে কেন জানি না ঠান্ডাও লাগছিল, একটু হালকা করে রেডি হয়ে একদম ব্ল্যাঙ্কেটের নিচে গিয়ে ঘুম। আর তোমাদের দাদাভাই এসে দেখো আমাকে ডেকে তুললো, আমার একটু ডিস্টার্ব হলাম। এখন 6টা বাজে, প্রায় 1 ঘন্টার মতো ঘুমিয়েছি। আর এখন বাজে 8টা, আমি ভিডিও এডিট করছি।